Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আজকের বছরের শেষ দিন 31শে ডিসেম্বর ভিডিও করতে এলাম। এ বছরটা মানে 2025টা মোটামুটি ওপর দিয়ে ভালো গেছে, ঘাত প্রতি ঘাতের ওপর দিয়ে গেছে। আমি অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করি না, আর অন্যায়ের প্রতিবাদ আমি করেছিলাম বলে আমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। এক উপকারী মানুষের জন্য সেই উপকার থেকে আমি রেহাই পেয়েছি। এক ভদ্রমহিলা করেছিল কি, নিজের ছেলে, বৌমা, দাদা এবং দাদা বৌদির নামে উল্টাপাল্টা বাজে মন্তব্য করেছিল। এর আমি প্রতিবাদ করেছিলাম, তাই আমাকে ওই মানুষ আমাকে পুলিশের ভয় দেখিয়েছে এবং মস্তানেরও ভয় দেখিয়েছে। আর ওনার ছেলের জন্য, ওনার ছেলের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। ওই ছেলের জন্যই আমি আজকে এই রাস্তায় বেঁচে বেঁচে গেছি। তবুও আমি অন্যায়ের প্রতিবাদ করতে আমি ছাড়বো না। গাইস, তোমরা কিন্তু অন্যায় দেখলে কোনোদিন পিছ পা হবে না, তোমরাও কিন্তু অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করে যাবে আমার মতন। আমি তো করেই যাব। প্রতিবাদ করতে গেলে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়। তা সত্ত্বেও মুখ বুজে তুমি যদি মুখ বুজে না বুঝে যদি অন্যায় সহ্য করো, দেখবে তোমার নিজেরও ভালো লাগবে। নালে তুমি ভগবানের কাছে কি জবাবদিহি করবে? যাই সব কথা, যা হোক সব কথা বলো, তোমরা এই বছরটা কে কেমন কাটালে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর এই বছর মানে এই ডিসেম্বরটা প্রচুর প্রচুর রূপে ঠান্ডা দিয়েছে। তারপর এই অনেকের ভালোই যায়নি এই বছরটা, প্রচুর লোকে মারা যাচ্ছে। যারা ভালো মানুষ তারা চলতে চলতে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, আর যারা ভালো মানুষ না তারা বিছানা শয্যাশায়ী, ভগবান তাদের তুলছে না। আর তোমরা সামনেই নতুন বছর, মানে আজ রাত 12টার পর হচ্ছে কি নতুন বছর পড়ে 2026 সাল পড়ে যাচ্ছে।
আর 2026-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। তোমরা নতুন বছরে ভালো ভালো দিন কাটাও এবং সততার সাথে কাটাও। তোমরা যে কোনো কাজ করবে সততা নিয়ে কাজ করবে, দেখবে সততার জয় সর্বত্র। অসৎ যারা কাজ করছো তারা ছেড়ে দাও তাড়াতাড়ি, সতের কাজ করো। কথাতে আছে, ভুলেই গেলাম, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তাই আমরা সৎসঙ্গ নিয়ে মানুষ কাজ করব। আর বিশেষ করে আমরা প্রচুর বন্ধু বান্ধবের সাথে মিশবো। দেখবে যে খারাপ বন্ধু তাকে হাঁটিয়ে দেবো, আর যে ভালো বন্ধু, তোমার যদি দুটো ভালো বন্ধু হয় তাদের সাথে মিশবে, দেখবে মনে অনেক শান্তি পাবে। ঠিক আছে, কিছু বলার নেই, এইটুকুনি বললাম, এই ছোট্টর মধ্যে ভিডিওটা রাখলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার হ্যাপি নিউ ইয়ার 2026, তোমরা ভালোভাবে এনজয় করো। Tata, good bye, see you.